ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহি আলাইহি তার কিতাবে একটি হাদিসের উদ্ধৃতি দিয়ে লিখেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তিনজন নবীকে সামনে রেখে মানুষের হিসাব করবেন। কিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন সংগঠিত করার পর যে হিসাব নিকাশ করবেন, তিনজন নবীকে সামনে উপস্থিত রেখে মহান রব্বুল আলামিন হিসাব করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এক শ্রেণীর মানুষকে ডাকবেন, বলা হবে, তোমরা নামাজ সঠিকভাবে আদায় করনি কেন? তোমাদের ঈমানের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে দুর্বল দেখা যাচ্ছে কেন? তখন তারা জবাব দিবে, ওগো আল্লাহ, আমরা গোলাম ছিলাম, আমরা চাকুরিজীবী ছিলাম, কাজের চাপে, চাকুরির কারণে আমরা আমাদের এবাদতের ক্ষেত্রে পরিপূর্ণ সময় দিতে পারি নাই। তখন মহান রব্বুল আলামিন সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালামের কথা সামনে উপস্থাপন করবেন। ইউসুফ আলাইহিস সালাম মিশরে গোলাম হিসাবে বিক্রি হয়েছিল। মিশরের রাজপ্রাসাদে ইউসুফ আলাইহিস সালাম লালিত পালিত হলেন কার হুকুমে? আল্লাহর হুকুমে। আল্লাহর পরিপূর্ণ কৌশলে সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাম এক সময় মিশরের প্রধানমন্ত্রী হলেন। সুবহানাল্লাহ পড়েন।